অল্পের জন্য রক্ষা পেলেন শিবরাত্রির রাত্রিবেলা অভিনেতা সায়ক এবং তার পরিবার। ভয়াবহ গাড়ি দুর্ঘটনার মুখে পড়েছিলেন অভিনেতা এবং তার পরিবার। কি অভিজ্ঞতা হয়েছিল তাদের, কি হয়েছিল অভিনেতা এবং তার পরিবারের সঙ্গে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা সায়ক জনপ্রিয় মুখ, তিনি ছোট পর্দার একাধিক সিরিয়ালে কাজ করেছেন তিনি। অভিনেতাকে দেখা যায় বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে নানান বার্তা, ভিডিও শেয়ার করতে, তা দেখতে অনুরাগীরা বেশ পছন্দ করেন। এবার শিবরাত্রির মধ্যরাতে একটি ভিডিও শেয়ার করে অভিনেতা জানালেন কতটা ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়েছিলেন তিনি এবং তার পরিবার। গাড়ি করে আসছিলেন তারা। গাড়িতে ছিলেন অভিনেতা সায়ক, তার দাদা অভিনেত্রী সুস্মিতা অর্থাৎ তার বৌদি এবং তার মা। একটি গাড়ি এসে ধাক্কা মারে তাদের। তার গাড়ির অবস্থা দেখেই বোঝা যায় কতটা জোরে ধাক্কা দেওয়া হয়েছিল অভিনেতার গাড়িতে। যে গাড়িটি ধাক্কা মারে সেই গাড়িটিও কিন্তু উল্টে যায়। তবে ঈশ্বরের কৃপায় দুই গাড়ির মধ্যে থাকা প্রত্যেকেই সুস্থ রয়েছেন, কারোর সেভাবে ক্ষতি হয়নি। তবে গাড়ির অবস্থা দেখেই বোঝা যাচ্ছে কতটা ভয়াবহ ছিল সেই ঘটনা। অভিনেতা জানান, বারুইপুর বাইপাস রথতলার মোড়েই হয়েছে এই দুর্ঘটনা। রাতেই অভিনেতা ছবি ভিডিও শেয়ার করেছেন। আপনারা দেখছেন অভিনেতা সায়ককে সেই সময়। স্বভাবতই এত বড় দুর্ঘটনার সম্মুখীন হওয়ায় অভিনেতা এবং তার পরিবারের সদস্যরা একটু ট্রমাটাইজড রয়েছেন। এই ট্রমা কাটানো তাদের জন্য খুবই কঠিন, তার কারণ কতটা ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে তারা গেছেন। অভিনেতা মনে করেন মহাদেবের অশেষ কৃপা যে শিবরাত্রির দিন এত বড় দুর্ঘটনার হাত থেকে তিনি এবং তার পরিবার রক্ষা পেলেন। অভিনেতা এবং তার পরিবারের সদস্যরা ভালো আছেন, কোনো ক্ষতি হয়নি তাদের। তবে তাদের গাড়ির অবস্থা দেখে বোঝা যাচ্ছে কতটা ভয়াবহ ছিল সেই ঘটনাটি। স্বভাবতই এত বড় দুর্ঘটনার সম্মুখীন হওয়ায় অভিনেতা এবং তার পরিবারের সদস্যরা একটু ট্রমাটাইজড রয়েছেন। আশা করব দ্রুত তারা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং স্বাভাবিক ছন্দে আবারও ফিরে আসতে পারবেন তাদের জীবনে। সায়ক এবং তার পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।